নবী হিযকিল আলাইহি সালামের কাহিনী। আজ আমরা আলোচনা করব মহান নবী হিযকিল আলাইহি সালামের জীবনের অলৌকিক ঘটনার কথা। যদিও কুরআনে সরাসরি তার নাম উল্লেখ করা হয়নি, তবে অনেক মুফাসসির বিশ্বাস করেন যে সূরা বাকারা আয়াত দুইশত তেতাল্লিশ এ বর্ণিত এক ঘটনাই তার সঙ্গে সম্পর্কিত, তবে আল্লাহ তাআলা ভালো বলতে পারেন। নবী হিজকিল আলাইহি সালাম ছিলেন বনি ইসরায়েলের একজন নবী। তার সময়কাল ছিল নবী ঈসা আলাইহি সালামের জন্মগ্রহণের প্রায় ছয় শত বছর পূর্বে। তিনি ইবনুল আজুজ বা বৃদ্ধার পুত্র নামে পরিচিত ছিলেন। তিনি মৃত লোকদের জীবিত করার বিস্ময়কর ঘটনা। একবার বনি ইসরায়েলের এক বিশাল জনগোষ্ঠী ভয়াবহ মহামারী থেকে বাঁচতে নিজেদের শহর ছেড়ে অন্য এক এলাকায় গিয়ে আশ্রয় নেয়। এদের সংখ্যা ছিল তেইশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত বলে বর্ণিত হয়। তবে তারা যতই সাবধানতা অবলম্বন করুক না কেন, আল্লাহর নির্ধারিত সিদ্ধান্ত থেকে তারা বাঁচতে পারেনি। একদিন সেই এলাকায় আল্লাহর হুকুমে দুজন ফেরেশতা উপত্যকার দুই প্রান্ত থেকে আওয়াজ দিয়ে বললেন, তোমাদের মৃত্যু হোক। তারা সবাই সেখানে মৃত্যুবরণ করল, তবে আল্লাহর কুদরতেই তাদের দেহগুলো কোনো পশু বা প্রাকৃতিক দুর্যোগ দ্বারা ক্ষতিগ্রস্ত হয়নি। দীর্ঘকাল ধরে তাদের মৃতদেহ একইভাবে পড়েছিল। অনেক বছর পর আল্লাহর নবী হিযকিল আলাইহি সালাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি মৃতদেহগুলো দেখে অবাক হলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ চাইলে কি এদের আবার জীবিত করতে পারেন? ঠিক তখনই গায়েবী আওয়াজ এল, হিযকিল, তুমি কি চাও যে আমি এদের আবার জীবিত করে দিই? তিনি বিনীতভাবে বললেন, হ্যাঁ। হে আল্লাহ, নিশ্চয়ই আপনি সবকিছু করতে সক্ষম। আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন, এই মৃত হাড়গুলোর প্রতি আদেশ করো যেন এগুলো আবার একত্রিত হয় এবং এগুলো মাংস দ্বারা আবৃত হয়ে জীবিত হয়ে ওঠে। হিযকিল আলাইহি সালাম আল্লাহর আদেশে অনুসারে হাড়গুলোর প্রতি আহ্বান করলেন। হঠাৎ করেই সেগুলো একত্রিত হয়ে গোশত দ্বারা আবৃত হতে লাগল, শিরাগুলো সংযুক্ত হল এবং তাদের মধ্যে প্রাণ ফিরে এল। সুবহানাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন। সবাই একসঙ্গে উচ্চারণ করল, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কুদরতেই এরা সবাই আবার জীবিত হয়ে নিজেদের জনপদে ফিরে যায়। জনপদের মানুষ তাদের দেখে হতবাক হয়ে গেল, কিন্তু তাদের শরীর ছিল এমন যে তারা যে কাপড় পরত তা দ্রুত পুরনো হয়ে যেত। অবশেষে তারা সবাই নির্ধারিত সময় পর্যন্ত বেঁচেছিল এবং তারপর স্বাভাবিক মৃত্যুবরণ করেছিল। আজকের এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে মানুষ যতই সাবধানতা অবলম্বন করুক না কেন, আল্লাহর নির্ধারিত ভাগ্য থেকে কেউ পালাতে পারে না। আল্লাহর শক্তি ও কুদরতের কোনো সীমা নেই। তিনি মৃত্যু দেন এবং তিনিই জীবন দান করেন। কোনো বিপদ আসলে আমাদের আল্লাহর ওপর তাওয়াক্কুল করা উচিত, কারণ তিনি একমাত্র সাহায্যকারী। হযরত হিযকিল আলাইহি সালামের এই ঘটনা আমাদের ঈমানকে আরও মজবুত করে তোলে। মহান আল্লাহ আমাদের সবাইকে এই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।